মেঘরানী রিসোর্টের প্রত্যেকটা রুম থেকে এমন একটা ইনফিনিটি ভিউ পাবেন। পাশাপাশি যে মেঘের ভিউটা, মাশাআল্লাহ, গতকাল একটু বৃষ্টি হওয়াতেই অনেক মেঘ জমেছে, কিন্তু নর্মালি আর 2-3 দিন যদি বৃষ্টি হয় তাহলে এই চারিদিকে যখন এই আশেপাশে যখন আরও সবুজ হয়ে যাবে, গাছপালা উঠবে, তখন আপনার মেঘটা একদম এখানে একদম নিচ লেভেল, রুট লেভেল পর্যন্ত আপনারা পাবেন। পাশাপাশি মেঘরানী রিসোর্টের একটা বৈশিষ্ট্য হলো, যত উপরে যত কোলাহলই থাকুক না কেন, আপনার এই মেঘরানী রিসোর্টের রুমগুলোতে আসলে আপনার মনে হবে আপনি একদম শান্ত শীতল রিল্যাক্স একটা পরিবেশে আছেন। মানে এতটা কোলাহল মুক্ত, একদম, যদিও একদম কাছে রাস্তার পাশেই, কিন্তু খুবই রিল্যাক্সিং। যেখানে 5টা মিনিট বসে চুপচাপ যদি প্রকৃতির যে পাখির শব্দ কিংবা বিভিন্ন পশু পাখির ডাক কিংবা বাতাসের যে শব্দটা যদি আপনি উপভোগ করেন, তাহলে আপনার কাছে একটা রিল্যাক্সেশন ফিল হবে। নর্মালি আমরা পাহাড়ে বেড়াই কেন কিংবা সাজেক আসি কেন? একটু রিল্যাক্সের জন্যই তো। আমরা তো এর চেয়ে বেশি কিছু চাই না, আমরা চাই একটু রিল্যাক্স থাকবো, একটু ফ্যামিলি কিংবা ফ্রেন্ডস কিংবা নিজেকে নিজে একটু টাইম দিব, একটু মানসিকভাবে অবসরটা দূর করব, পাশাপাশি প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা উপভোগ করে যাব। এর চেয়ে বেশি কিছু তো আমরা চাই না, যার কারণেই আসলে এত প্রিমিয়াম কটেজ কিংবা বাজেট যাই বলি না কেন, একটা ভিউ, মূল কথা হলো একটা চমৎকার ভিউ এবং রিল্যাক্সেশনের জন্যই আমরা পাহাড় ভ্রমণ করি, সাজেক ভ্রমণ করি। তাই আপনারা যদি রিল্যাক্সেই থাকতে চান কিংবা পাহাড়কেই আসলেই ভালোবাসেন, প্রকৃতির যে অপার সৌন্দর্য, পাহাড়ের যে প্রকৃত সৌন্দর্য বা সকালের যে রুম থেকে আপনি যদি সকালের সূর্যোদয়টা দেখতে চান, অবশ্যই মেঘরানী রিসোর্ট আপনাকে আসতে হবে। মেঘরানী রিসোর্টের প্রত্যেকটা রুম থেকে, প্রত্যেকটা বারান্দা থেকে আপনি ইনফিনিটি ভিউ পাবেন। প্রতিটা রুমের ডিজাইন ইউনিক, এখনও পর্যন্ত রং করা হয়নি, এটা আরও 2 মাস লাগবে রং করতে। পাশাপাশি এখানে কিছু ফার্নিচার অ্যাড করা হবে। নর্মালি পরিপাটি একটা রুম, বিশাল রুম, আপনি প্রত্যেকটা রুম থেকেই ভিউ উপভোগ করতে পারবেন, যেহেতু গ্লাস ফিটিং করা। পাশাপাশি চাইলে এভাবে দোলনায় বসে, হ্যামকে বসে আপনি মেঘ বা প্রকৃতি উপভোগ করতে পারবেন। আর ওনাদের একটা ইউনিক ডিজাইন হলো যে প্রত্যেকটা রুমের বারান্দা এক একটা এক এক ধরনের ডিজাইন, একটা বারান্দার সাথে একটা বারান্দার মিল ওনারা রাখেননি। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে অবশ্যই মেঘরানী রিসোর্টে এসে ভিজিট করতে পারেন। এখানে 5টা মিনিট বসে প্রকৃতির যে নিস্তব্ধতা বা প্রকৃতির যে একটা সুর কথন, এগুলো আপনারা চাইলে উপভোগ করতে পারেন। সাজেক এসে আপনার মানসিক যে অবসাদ, মানসিক যে ক্লান্তি, সব কিছু দূর করে আবার একটা কর্মব্যস্ততার নামার জন্য বা জীবনযুদ্ধে নামার জন্য, নতুন করে বাঁচার জন্য, ইচ্ছা জাগ্রত করার জন্য আপনাদেরকে পাহাড় কিংবা সাজেক ভ্রমণ করার জন্য সবসময় আমন্ত্রণ জানাই আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকুন, জীবনে অনেক সুখী হন, জীবন নিয়ে জীবনের সকল হতাশা কাটিয়ে নতুন করে বেঁচে থাকার জন্য আপনারা যেন আবার একটা জীবনে বেঁচে থাকার জন্য আপনারা যেন আবার শক্তি পান, সেই কামনায় নতুন করে মেঘরানী রিসোর্ট আপনাদেরকে আসার আমন্ত্রণ জানিয়ে সবাইকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।